তাতে দাও। রিয়াদ কোথায়? রিয়াদ
ও দোতলায় গেছে, অরে কইছি তুই আয়, ম্যাডাম লাইভ করবে।
800 আমরা একদম ফ্যাক্টরি প্রাইস দিব। রিয়াদ নামতে বলে দেয় রিয়াদ।
জি ম্যাডাম।
এটা দেখেন আপনার, এগুলা আমরা এতদিন 1350 করে সেল করতাম, এখন শুধুমাত্র পাবেন এই ড্রেসগুলা অনলি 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 899 টাকা করে। আমি দেখবেন 2-3 দিন পরে আমাদের ফ্যাক্টরি থেকে লাইভ করতেছে। আমাদের এখন নিজস্ব মেশিনে তৈরি হয়, আমাদের নিজস্ব মেশিনে প্রিন্ট হয় এই ড্রেসগুলা। ফাইন কটনের উপরে, একদম লাক্সারিয়াস কটনের উপরে এই ড্রেসগুলা, যেগুলো এতদিন আপনারা আমাদের থেকে 1380 করে কিনতেন, কারণ তখন আমাদেরকে অন্য ফ্যাক্টরি থেকে প্রিন্ট করানো লাগতো। এখন আমরা নিজেরাই চায়না থেকে ফ্যাক্টরি মেশিন নামাইছি, আমাদের নিজস্ব মেশিনে কিন্তু তৈরি হয়। এখন আপনি হোলসেল থেকে, আপনি অন্য জায়গায় থেকে হোলসেলে যে প্রাইসে কিনবেন, হোলসেল থেকে কম প্রাইসে আমি আপনাদেরকে দিব। এই বেটা পড়ে যেতেছে সব। 899 টাকা খালি ড্রেসগুলো দেখেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আমি একদমই সময় নিব না, যারা যারা যেখান থেকে দেখতে পারতেছেন লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। আমাকে কেমন লাগতেছে এটা অবশ্যই কমেন্ট করবেন। আমি এক্ষুনি সময় নিব না আপু, একদম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। ওকে, ঈদের আমেজ শুরু হয়ে গেছে একদম। আমি 899 টাকা দিয়ে ঈদ মোবারক শুরু করে দিলাম। আমি ফ্যাক্টরিটার ভিডিও আমি পেজে ছাইড়া দিব কালকেই। আর আপনার আমাদের নতুন ফ্যাক্টরির জন্য সবাই দোয়া করবেন, এবং কালকে আমি ফ্যাক্টরির ভিডিও ছাড়বো এবং আমি খুব শীঘ্রই ফ্যাক্টরি থেকে লাইভে আসবো। এবং আপনারা এই ড্রেসগুলো নেবেন ঈদ মোবারক প্রাইসে, ঈদ মোবারক প্রাইসে। ওকে, সো এই যে দেখেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর দোপাট্টা, লাক্সারি কটন এগুলা। হ্যাঁ, ফাইন কটনের উপরে আপনি আগে এগুলা 1380 করে নিতেন, আপনারা তো দেখছেন আমাদের পেজে কোয়ালিটি। আপনি কাপড় ধরে নেবেন, আমাদের শোরুম থেকে দেখে নিয়ে নেবেন। এখন এগুলা আমরা একদম ফ্যাক্টরি প্রাইসে, বুঝছেন, একদম ফ্যাক্টরি প্রাইসে, হোলসেল মানে হোলসেলে আপনি ধরেন এক জায়গা থেকে হোলসেলে কিনলেও যে প্রাইসে কিনতেন তার থেকে কম প্রাইসে আমি আপনাকে দিব শুধুমাত্র 899 করে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট। এই হচ্ছে সালোয়ারের কাপড়। সামিয়া তানজুম লিখেছেন রমজান মুবারক আপু, রমজান মুবারক আপু। আমার তো পুরো ঈদ ঈদ লাগতেছে আপু, মনে হতেছে পুরো এক মাস আমার ঈদের আমেজ যাবে। আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস দিব। যাই হোক, একদম দেখেন প্রথম রমজান কালকে, আর আজকে আপনারা প্রথম সেহরি খাবেন। আজকে দেখেন আমি আপনাদেরকে, আমার এত খুশি লাগতেছে যে যেই ড্রেস কিনা আমার আগে 1380 টাকা বিক্রি করা লাগতো, সেই ড্রেস এখন আমার নিজের ফ্যাক্টরিতে হয় দেখে আমি আপনাকে অনলি অনলি 899 টাকা দিব। পুরা বাংলাদেশ কাঁপানো প্রাইস, পুরা বাংলাদেশ কাঁপানো প্রাইস। এটা কিসের শাড়ি সব দেখেন, একদম কালকে এগুলা পানির মতো যাবে, পানির মতো। আপনি কাপড়ের কোয়ালিটি দেখা বলবেন আমার পরা ড্রেস অনেক সস্তা। এবারে কয় টাকা জানি আমার পরা ড্রেসের দাম ডিসকাউন্টে?
1050,
বুটিক্সের ড্রেসটা 2280 টাকা ছিল।
1000।
হ্যাঁ, এটা কত ছিল? 1850। ও আচ্ছা, 1850 টাকা ছিল। ডিসকাউন্টে কত দিচ্ছে এটা?
1050।
1050 টাকা। আমার পরা ড্রেস 1050 টাকা নিবেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। ওয়াও, এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। এই দাও ঝটপট ঝটপট দাও, এই 5 মিনিট 5 মিনিট 5 মিনিট। কারো যদি এইটা লাগে সেইটা কিনে নিবেন, ঝটপট করে অর্ডার করবেন। 899 টাকা পুরা বাংলাদেশে কেউ যদি এই প্রাইসে দিতে পারে আমাকে বললেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি একদম প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন। আপনি কাপড়টা দেখে তারপরে আপু আমাকে রিভিউ দিবেন, এবং আমি দেখবেন খুব শীঘ্রই আমরা চায়না থেকে বড় মেশিন নামায় তারপরে হচ্ছে যে আপনার কি যেন বলে এই ইয়া দিছি, ফ্যাক্টরি দিছি, চায়না থেকে আমরা বিশাল বড় প্রিন্টিং মেশিন নামাইছি। তো এগুলো নিয়ে আমি লাইভে আসবো খুবই শীঘ্রই, আপনাদেরকে দেখাবো কেন আমরা এখন আপনাদেরকে 1380 টাকার ড্রেস আমি এখন আপনাকে অনলি 899 টাকায় দিতে পারতেছি, শুধুমাত্র নিজস্ব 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 ফ্যাক্টরিতে তৈরি দেখে। আপনি কাপড়ের কোয়ালিটি যদি ভালো না হয়েছে আমাকে বলবেন, ওকে? সো আপনি কিন্তু 1380 টাকার ড্রেসটাই পাচ্ছেন, সেম ড্রেসটাই পাচ্ছেন, কিন্তু 899 টাকা। কারণ হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ওকে? আপনি কিন্তু 1380 টাকার ড্রেসটাই নিচ্ছেন, সেম কোয়ালিটি সেম কাপড়, শুধুমাত্র আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি দেখে আপনি 899 টাকায় নিতে পারতেছেন। সারা বাংলাদেশ কাঁপানো প্রাইস, সারা বাংলাদেশ কাঁপানো প্রাইস। খালি আপনি ড্রেসগুলা খালি দেখেন, কোনটার থেকে কোনটা বেশি ভালো লাগে খালি দেখেন। কাপড় যদি ভালো না হয়েছে আমাকে বলবেন। একদম ফাইন কটনের উপরে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। তাই কালকে সকাল সকাল উঠে ফ্যাক্টরি ভিডিওটা ছেড়ে দিবা, বুঝছো না? কালকে সকাল সকাল উঠে ফ্যাক্টরি ভিডিওটা ছাড়বা, আমাদের ফ্যাক্টরিটা সবাইকে দেখাবা। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কোয়ালিটির কটন। যদি কটন কাপড় ভালো না হয়েছে আমাকে বলবেন। এগুলা 3 piece, 3 piece digital print করা প্রিমিয়াম কোয়ালিটি। আপনি কাপড়, এটা 1380 টাকা ড্রেস, 1380 টাকা ড্রেস শুধুমাত্র এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরি দেখে আপনি এই ড্রেসগুলো নেবেন 899 টাকা করে, হোলসেল থেকে কম প্রাইসে, ফ্যাক্টরি প্রাইসে।
রং কস গ্যারান্টি।
হোলসেলাররা কি করে, যারা হোলসেলে বিক্রি করে তারা কি করে, ফ্যাক্টরি থেকে কিনে আনে, কিনে আইনা হোলসেলে বিক্রি করে। আবার যারা যারা রিটেলে বিক্রি করে তারা কি করে, আবার হোলসেলারের থেকে কিনে আনে। তো এখানে কয়টা হাত ঘুরে ড্রেসটা আসে বলেন তো? তো আর আপনি এখন ডিরেক্ট আমাদের কাছে পাচ্ছেন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে আমি আপনাকে দিয়ে দিতেছি। সালোয়ারের কাপড়টা দেখেন, এই কালারটা এত বেশি সুন্দর, এখানে কোনো হোলসেলার নাই, কোনো রিটেলার নাই, ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে, ওকে? সো আমি প্রথমে ভাবছিলাম এগুলা নিয়ে আমরা হোলসেল করব, পরে আমি ভাবছি আরে ভাই এগুলো যদি আমি লাইভে দেখাই প্রতিদিন আমার হাজার হাজার পিস মানুষ পাগল হয়ে নিয়ে যাবে। এই আমি যদি ফ্যাক্টরি প্রাইসে অনলাইনে দিই তাহলে আমার কাস্টমারও খুশি থাকলো, আপনাদেরকেও ফ্যাক্টরি প্রাইসে দিতে পারলাম, মানে হোলসেল থেকে কম প্রাইসে, হোলসেল থেকে কম প্রাইসে। দোপাট্টা দেখছেন কত বড়, দোপাট্টা দেখছেন কত বড়, আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, ওকে?
এই যে দেখেন ড্রেসটা দেখেন, ও মাই গড। এখন কেউ আমার ফ্যাক্টরিতে ফোন দিয়ে জিজ্ঞাসা করো তুমি কি তনিয়াপুর ফ্যাক্টরি? <laughs> এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, রেস্টুরেন্টের মতো। মানুষ যেমন আমার রেস্টুরেন্টে ফোন দিয়ে জিজ্ঞাসা করে এটা কি তনিয়াপুর রেস্টুরেন্ট, আসলে কি হ্যাঁ মালিক? আর আমার ফ্যাক্টরিতে ফোন দিয়ে আমার ওয়ার্কারদেরকে জিজ্ঞাসা করো, হ্যাঁ এটা কি তনিয়াপুর ফ্যাক্টরি, আসলে কি হ্যাঁ মালিক? এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা খুবই সুন্দর, অনেক বেশি জোস। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার করে দিয়ে দিবেন। আপু 3 তারিখ আমার বিয়ে, oh my god, congratulations Mahmuda Jannat, love you. আমাকে গিফট কার্ড পাঠাইতে চান? বোন রে বোন, আমি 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 আপনার জন্য অনেক দোয়া রইলো, রোজাটা যাক।
রোজাটা যাইতো আমরা একটু ভালো মন্দ খাইতো।
আমি এমন কামলার কামলা, রোজার মধ্যে আমার কামলা দিতে দিতে আপু জীবন শেষ, এই জন্য তো লিখছি ঈদ মোবারক। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর, একদম ফ্যাক্টরি প্রাইসে নেবেন। কালারগুলো জাস্ট দেখে নিয়েন, colour quality design, colour quality design আপনি জাস্ট দেখে নিয়েন। কাপড় যদি ভালো না হয়েছে, কার ফোন বাজে এটা?
আমার কথা বলুন।
কাপড় যদি ভালো না হয়েছে জাস্ট let me know, আমাকে বলবেন, আমাকে বলবেন।
যে ভাই কয় মিনিট পর 5 মিনিট।
বলো নাই ওরা ফার্স্ট মিনিট ফার্স্ট মিনিট
হ্যাঁ, 5 মিনিট, 5 মিনিট।
কইছি কইলাম লেখা দিছি, ওকে লাগছে।
যে ভাই আমি শেয়ার না।
আরে কেউ আইডিতে হইবে না, আবার গেছে বুঝছি।
আচ্ছা আচ্ছা,
কি হয়েছে? কি হইতেছে না
শেয়ার নেই না আইডিতে
শেয়ার না।
কেন
আগের প্রবলেম বুঝছো?
হইতেছে না? পেজে অন্যান্য পেজের সাথে দিতে বলো। So thank you so much.
অন্যান্য পেজে দিয়ে দেবেন আগে।
কারো যদি লাগে সেইটাকে নিয়ে নেবেন, অনেক বেশি সুন্দর। মনটা চায় আপনার একটা ফটো প্রিন্ট করে পড়ার টেবিলের সামনে টাঙায় রাখি। আপনার মতো মেন্টালি স্ট্রং হইতে না পারলে কামব্যাক দিতে পারতেছি না। বৃষ্টি রহমান, হাই হাই, তাড়াতাড়ি মেন্টালি স্ট্রং হন আপু, তাড়াতাড়ি মেন্টালি স্ট্রং হন। আলপন দেখো আমার পেজের আবার লাইভটা শেয়ার হইতেছে না, আবার দেখাইতেছে রেস্ট্রিক্টেড, একটু দেখো না। আমি কোনো ডায়েটই করি না আপু, আমি আমার জামাই টেনশনেই শুকাই গেছি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, এখনই স্ক্রিনশট নেন, জাস্ট এখনই স্ক্রিনশট নেন। এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, this is beautiful, only 899 টাকা, অনলি 899 টাকায় এই ড্রেসটা। ঈদের সময় এগুলো কেমন লাগতেছে ভাই? কত?
আবার মেজাজ খারাপ হয়ে গেছে।
অনলি 899 টাকায়, অনলি 899 টাকায়। কারো যদি এটা লাগে সেইটাকে নেবেন একদম ফ্যাক্টরি প্রাইসে। This is your beautiful back part. এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, অনলি 899 টাকায় নেবেন। চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে। লিপস্টিক শেড আছে নাকি? ফাহমিদা চৌধুরী, লিপস্টিক, লিপস্টিক আমাদের কোনো লিপস্টিকের আইটেম নাই আপু, আমাদের শুধু ড্রেস, জুতা এইসব। সো এইটা দেখেন আপনার এই কালারটা 899 টাকা করে নেবেন ড্রেসগুলা, 899 টাকা করে নেবেন ড্রেসগুলা। কি হয়েছে?
হ্যালো, বুঝছি, ওকে ওকে কামিং। ওকে, এইটা যদি কারো লাগে সেইটা কেনা না হয় আয়, আমার লাইফ শেয়ার নিতেছে না, মেজাজটা তো চাঙ্গা হয়ে যেতেছে, খুবই বিরক্তিকর। রোজার সময় এগুলো ভালো লাগে বলেন? ফাহমিনা চৌধুরী, লিপস্টিক আমাদের কোনো লিপস্টিকের আইটেম। দুঃখ দুঃখ দুঃখ। আচ্ছা, এটা হচ্ছে 899 টাকায়, যার এটা লাগে সেটা কিনে নেবেন 899 টাকায়। যার এটা লাগে সে এইটা কিনে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্যাক্টরি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির কটন। আমি আপনাকে ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড় সবকিছু আপনাকে দেখাই দিচ্ছি। প্রাইস পড়বে 899 টাকা, শুধুমাত্র 899 টাকা, একদম ফ্যাক্টরি প্রাইস। আমি আবার মেনশন করে দিচ্ছি, আপনার এখানে কিন্তু আপনি হোলসেল থেকে কম প্রাইসে পাচ্ছেন, হোলসেল থেকে কম প্রাইসে পাচ্ছেন। ওকে, সো হোলসেলার যারা করে তারা কি করে, ফ্যাক্টরি থেকে কিনে আনে, তারপরে যারা রিটেল করে তারা আবার হোলসেলারের থেকে কিনে আনে, আর আপনি ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলা। একটা ড্রেসও থাকবে না, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। দেখেন, ওয়াও, এইটার প্রিন্টটা দেখছেন কি সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কটন। আপনি কটন কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সক্লুসিভ, আপনি কাপড় দেখে নেবেন। এগুলো আমি আপনাকে বলে দিই, এগুলাতে আমাদের 20 টাকার বেশি প্রফিট থাকে না, 20 টাকার বেশি প্রফিট থাকে না, কারণ আমরা এগুলা হাজার হাজার কোয়ান্টিটি আমাদের সেল করতে হয়, এই জন্য 20 টাকার বেশি প্রফিট থাকে না। সো এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এগুলা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করবেন। আপনি চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। This is your beautiful dress with beautiful dupatta. Price পড়বে অনলি 899 টাকা। প্রাইস পড়বে অনলি 899 টাকা। প্রাইস পড়বে অনলি 899 টাকা। দেখছেন ড্রেসের দোপাট্টাটার ডিজাইনটা দেখছেন, ড্রেসের ডিজাইনটা দেখছেন কি যে সুন্দর। প্রাইস পড়বে অনলি 899 টাকা। প্রাইস পড়বে অনলি 899 টাকা। ওকে, তো এরপরে দেখেন আমি একটার থেকে একটা দেখাই দিতেছি। এইটার যে কালারটা, যার যেটা পছন্দ হয়, একদম ফ্যাক্টরি প্রাইসে 899 টাকা। ওয়াও, এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার কাপড়। ফাহিম, আইফোনটা রেডি করো।
মেজাজটা চড়ে গেছে, লাইফটা উঠতো, এটা ভালো উঠতো।
আইফোনটা কই রিয়াদ?
এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা এত বেশি সুন্দর, দোপাট্টাটা দেখেন এত বেশি সুন্দর। Wow, this is your beautiful dupatta. এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। আল্লাহ, এটার কালার কম্বিনেশনটা কি সুন্দর দেখছেন, কালার কম্বিনেশন দেখেন, এগুলার কালার কম্বিনেশন দেখেন আপু, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, ডিজিটাল প্রিন্ট করা, কাপড়ের কোয়ালিটি যে একবার দেখবে সে বারবার নিবে। আচ্ছা, ওই যে আমাদের আইসক্রিম ড্রেসের কাপড়ের কোয়ালিটি যেমন, এইটার কাপড়ের কোয়ালিটি কিন্তু সেম, তাই না ফারিয়া? একদম same to same, same to same কাপড়ের কোয়ালিটি এটা। আপনি এই ড্রেস নেবেন শুধুমাত্র 899 টাকা, 899 টাকা। আপু খুলনা কবে আসবো ঠিক নাই, বাট আসবো, ঈদের আগে আসবো। সোহামণি আপু রোজার মধ্যে অবশ্যই আসবো। এটা হচ্ছে দেখেন এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, 899 টাকার আনবিলিভেবল অফার প্রাইসে। এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটা কালার আপনি 10টা 20টা করে নিয়ে নিতে পারেন, 10টা 20টা 50টা যত লাগে নিতে পারেন, যত লাগে নিতে পারেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। কেউ যদি হোলসেলেও নিতে চান সেম প্রাইসে পড়বে, কারণ আমরা হোলসেল থেকে কম প্রাইস দিতেছি।
হোলসেলেও এত কমে পারতো না।
এই হচ্ছে দেখেন, হোলসেলও আপনি এত কমে কিনতে পারবেন না, হোলসেলও কিনলেও আপনি এত কমে কিনতে পারবেন না। আমাদের নতুন ফ্যাক্টরি, এই জন্য আমরা অনেক কম প্রাইসে দিয়ে দিতেছি। আমরা ফ্যাক্টরি রান করার জন্য নতুন ফ্যাক্টরি, আর এই মেশিনগুলো 24 ঘন্টা চালাইতে হয়, এক মিনিটের জন্য বন্ধ করা যায় না, বন্ধ করলে মেশিন নষ্ট হয়ে যায়। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, হ্যাঁ 899 টাকা, আনবিলিভেবল অফার প্রাইসে 899 টাকা। এইবার আসেন আমার পরা ড্রেসটা কে কে নিতে চান লাইভটাকে শেয়ার করে দেন। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান লাইভটাকে শেয়ার করে দেন। বলেন 1000 কত টাকায় দিছি?
50।
1050।
1050 টাকা নিবেন। এটার কোয়ান্টিটিও নাই মনে হয় বেশি না, 1050 টাকায় নিবেন, তাহলে এটা ভিডিও লাগবে না ফাইন। এইটা দেখেন আপনার গলার ডিজাইনটা দেখেন, ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, ওয়াও।
নেই গেছে আবার স্টক
এখানে দেখেন এরকম সুন্দর করে কাটচুপির কাজ করা আছে, ফ্যাব্রিকটা হচ্ছে একদম হ্যাঁ তুলতুলে কটন, এটি রিস্টক হয় না ওদের মাল বেশি।
নিয়ে গেছে যদি রিস্টক হয়, রিস্টক হয় যদি
স্টক আমার বর্তমান ইদানিং তো অনেক স্টক।
এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
কমও নাই কিন্তু, কমও নাই কিন্তু।
হ্যাঁ ধরো, হুম হুম এটা কেউ বিশ্বাসই করে না যে এটাকে আমি 1000-এর ঘরে দিয়ে দিছি।
রেডি স্টার্ট।
এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটন, আপনি এটা কাপড়টা জাস্ট ধরে দেখবেন, এত নাইস বুটিক্সের কালেকশন। এটার দামানটা দেখবেন, ড্রেসের দামানটা দেখবেন, এরকম করে ডিজাইন করা আছে, হাতাটা এটা এরকম করে ডিজাইন করা থাকবে। এটার জাস্ট দুইটাই কালার এই মুহূর্তে আছে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের সামনের দিকেও এরকম করে ডিজাইন আছে, ড্রেসের পিছনের দিকেও এরকম করে ডিজাইন আছে। ওকে, গলার ডিজাইনটা দেখেন, এখানে আবার এরকম করে কাটচুপি করা আছে। এখানে দেখেন বেল্টের ডিজাইনটা দেখেন, ওয়াও, অনেক বেশি সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে তুলতুলা কটন। ড্রেসের হাতাটা দেখেন অনেক বেশি সুন্দর। এরপরে আসেন ড্রেসের বডিতে এত কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিয়ে বানাবেন। এরপর আসেন এটার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন এত নাইসলি তুলতুলে একটা কাপড়, এত সুন্দর দোপাট্টা, এত নাইস একটা দোপাট্টা, নাইস একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ফ্যাব্রিকটা ধরে দেখবেন জাস্ট ওয়াও। এইটার ফ্যাব্রিক এত সলভ হবে, এত সলভ হবে, এত
সফট।
সফট হবে, এত সফট হবে, এত সফট হবে, এত সফট হবে। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। এটার কাপড় ভালো না হলে আমাকে বললেন। বুটিক্সের ড্রেস দেখেন, কারচুপির কাজ করা। এরপর আসেন আমার পরাটা। আমার পরাটা অনেক বেশি সুন্দর। এইটা দেখেন, এই জায়গাটা এরকম করে কারচুপির কাজ করা আছে। এখানে ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিকটা just excellent, excellent, excellent.
and
হাতার ডিজাইন সেম থাকবে। এই যে দেখেন স্লিভসের ডিজাইন সেম, সামনের নিচের দিকে, পিছনের নিচের দিকে। ড্রেসের বডিতে এত কাপড় দেওয়া আছে। গলার ডিজাইন দেখেন কি সুন্দর। এইটার কাপড় নিয়ে জাস্ট কারাকারি হবে। বডিতে এত কাপড় দেওয়া আছে, যত খুশি বডি বানাবেন। এবারে দাও, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এক্সেলেন্ট কোয়ালিটি। দোপাট্টাটা দাও। এই যে দেখেন দোপাট্টা, এমন তুলতুলা কাপড়, মানে আপনি যে কি জিনিস এই দামে পাইতেছেন। এইটা 1850 টাকার ড্রেস আমি আপনাকে এই দামে দিচ্ছি। আপনি ড্রেসের কাপড়টা ধরে আমারে দুইটা চুম্মা দিবেন জাস্ট। এটার কাপড়টা এত ভালো, আমি বললাম তো, এটার কাপড়টা ধরে আমার দুইটা চুম্মা দিতে ইচ্ছা করবে আপুদের। এই ড্রেসটার কাপড় এত ভালো, আমি জাস্ট এতটুকু আপনাকে বললাম। প্রাইস দিছি এবার এত সস্তায়, কত জানি দিছি ডিসকাউন্টে?
1050।
1050 টাকা। চোখ বন্ধ করে নিতে থাকেন। আপু আলভিয়া আপুর সাথে কথা হয়েছে, ওনাকে আইনি যত সহযোগিতা দেওয়া চেষ্টা করতেছে আপু, ইনশাল্লাহ দোয়া করবেন। Thank you so much, thank you, thank you. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ।